একটু বিল্লিনি চোখ জ্বলে দে। হাই বল, হাই হাই, হ্যাঁ হাই বল, হাই। পয়সা নেই, পয়সা নেই, পালিয়ে যাও।
কেউ বাকি নেই তো মঞ্চে? কেউ পুরস্কার পায়নি এমন কেউ আছে?
আমি চা খাই না গাইস, তবে ও চা দোকানে। হ্যালো এভরিওয়ান, আবার একটা তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এটা কিসের ব্লগ ভিডিও তোমরা নিশ্চয়ই ওপরে টাইটেল দেখে বুঝতে পেরে গেছো, আমি আর কিছু বলবো না। আর আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকলে তবেও বুঝতে পেরে যাবে। তাই জন্য আমি পুরো রেডি হয়ে গেছি। এই দেখো, তো আমাকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানাবে। এই দেখো আমার মাও রেডি হয়ে গেছে, তারপর আমার দিদি দাদু সবাই রেডি হয়ে গেছে, আমাদের কাকিমা দিদা আরও সবাই যাবে এবারই। আসলে মেলাটা হচ্ছে নজরুল মেলা, কারা কারা চেনো নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর আমাদের একটাই সুবিধা হলো যে মেশিন রিক্সার বাড়িতে আছে, মেশিন রিক্সা বাড়িতে আছে বলে আমাদের একটাই সুবিধা হলো, মানে মেশিন রিক্সায় সবাই যেতে পারবো, মানে এত গাড়ি ভাড়া টাকা দিয়ে যেতে হবে না, মেশিন রিক্সায় চলে যাব, সবাই অনেকজন ধরবে, তাই সবাই যাব মেশিন রিক্সায়। বেশিও দূর না, এই কাছে মাজনার ওপাশে তাজপুর। যারা যারা নজরুল মেলা জানো নিশ্চয়ই কিন্তু মেলা দেখতে আসবে, খুব ভালোই মেলা হয়। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আমার সাথে কে কে যাচ্ছে নিশ্চয়ই তোমাদের ব্লগে দেখাবো, জানাবো, সবই কিছু করবো। তাহলে কিন্তু তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
A few moments later.
সবাই বসে পড়েছে, অন্ধকার লাগছে,
হ্যালো,
তো গাইস দেখো ভোলা,
বলে তাকিয়ে দে, হাতে এখানে দেখ, এখানে দেখ, বলে দেখ, দেখ দেখ বলা, হাতে এদিকে তাকা, দেখ, হাই বলে দেখ,
ভোলার ঘুম পাচ্ছে, তার ঘুম পায়। হাই ভোলা, হাই হাই বলে দে। এ দেখো ফুল ফ্যামিলি যাচ্ছে। দূর ক্যামেরা ভালো না, এ ক্যামেরা চলবে না। বনু হাই বলে দে, হাই হাই কো, হাই
হাই গাইস বল, হাই গাইস।
একটু বিল্লিনি চোখ জ্বলে দে। হাই বল, হাই, হ্যাঁ হাই বল, হাই।
না বনুকে অনেক লোক দেখে না, আমাকে দেখতে হবে, আমরা মুয়ে
আমার পিঠের ভূতটাকে পুরো বডি।
এ হ্যাঁ ভূত। তো গাইস চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখা হচ্ছে পুরো মেলাতে গিয়ে, রাখি যাবে আমাদের সাথে। তো গাইস সবসময় দেরি করে প্রমাণ সব ভিডিওতে। সর সর।
এ সব সময় দেরি করে গাইস, একে ভালো করে চিনে রাখো।
One eternity later.
Guys finally মেলা চলে এসেছি।
জামবনি স্কুলের হেডমাস্টার কন বিহান বেলায় টিনের আগর খুলে ফাঁকে ডাকে ঘুম ভাঙাইয়ে খবরটা যখন প্রথম শোনালে তখন।
এই দেখো, এইটা হচ্ছে গেট, আরো সেদিকে আরো লাইটিং আছে। তো আমরা এখানে মেশিন রিক্সায় দাঁড়ালাম। মেশিন রিক্সার ড্রাইভার, ড্রাইভার আর ড্রাইভারের বউ আর ড্রাইভারের ছেলে।
চৈতন্য আমাদের কবিতা ইচ্ছাটা সমাপন বিশ্বকবি।
গাইস ওটা কি জানি না।
না জানি কেন
আমাকে অনেকেই শর্ট রিলসে জিজ্ঞাসা করেছিল যে নজরুল মেলাটা কোথায় হচ্ছে, তো তাদেরকে বলছি নজরুল মেলাটা হচ্ছে কাঁথির মাঝনা তাজপুর। যারা যারা চেনো তাড়াতাড়ি চলে আসো।
মঞ্চে কেউ পুরস্কার পায়নি এমন কেউ আছে?
আমি চা খাই না গাইস, তবে ও চা দোকানে এসেছি।
A few moments later.
Guys ওই পিঙ্ক কালার জামাটা ভালো লাগছে, কিন্তু পয়সা নেই। দেখি কি করা যায়, ডাবুর গাছ থেকে নেওয়া যায় কিনা। পয়সা নেই, বাড়ি আর যাবো।
A few moments later.
Guys finally আমাদের মেলা দেখা শেষ, এবার যাব বাড়ি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।